সোনু নিগম আজকের দিনে উনিশশো তিয়াত্তর সালে ভারতের হরিয়ানা রাজ্যের ফরিদাবাদে জন্মগ্রহণ করেন। সোনু নিগম একজন ভারতীয় সঙ্গীত শিল্পী, অভিনেতা, সঙ্গীত পরিচালক, কম্পোজার এবং টেলিভিশন উপস্থাপক। তিনি ভারতের একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী, যার গান মুগ্ধ করেছে মানুষকে। সোনু নিগম হরিয়ানার ফরিদাবাদে এক কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা হলেন আগম কুমার নিগম এবং মাতা হলেন শোভা নিগম। মাত্র চার বছর বয়সী সোনু নিগম তার পিতার সঙ্গে মোহাম্মদ রফির কেয়া হুয়া তেরা ওয়াদা গানটি স্টেজে গাওয়ার মাধ্যমে তার সঙ্গীত জীবনের সূত্রপাত করেন। এরপরে উনিশ বছর বয়সে পিতার সঙ্গে বলিউডে গান গাওয়ার জন্য মুম্বাই চলে আসেন তিনি। মুম্বাই শহরে আসার পর সোনু নিগমকে টি সিরিজের কর্ণধার গুলশান কুমার মোহাম্মদ রফির গাওয়া গানগুলিকে নিয়ে রফি কে ইয়াদে নামে এক অ্যালবাম প্রকাশ করে শ্রোতাদের কাছে পৌঁছানোর সুযোগ করে দেন। উনিশশো বিরানব্বই সালে সোনু নিগম জানাম চলচ্চিত্রে প্রথম গান গাওয়ার সুযোগ পেলেও তা আনুষ্ঠানিকভাবে মুক্তি না পাওয়ায় বেতারে বিজ্ঞাপনের কাজে যুক্ত হন তিনি। উনিশশো পঁচানব্বই সালে সোনু নিগম সারেগামা নামক জনপ্রিয় টিভি শোতে সঞ্চালকের কাজ করেন। ওই বছর বেওয়াফা সানাম চলচ্চিত্রে আচ্ছা সিলা দিয়া গানটি গান তিনি। সোনু নিগম প্রথম সাফল্য অর্জন করেন বর্ডার চলচ্চিত্রে অনু মালিকের সুরে গাওয়া সন্দেশে আতে হ্যায় গানটির মাধ্যমে। উনিশশো নিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত তার দিওয়ানা অ্যালবামটি তার অসাধারণ প্রতিভা বিকাশে সাহায্য করেছিল। এই অ্যালবামটিকে ভারতীয় পপ অ্যালবাম জগতের অন্যতম ব্যবসা সফল একটি অ্যালবাম হিসেবে গণ্য করা হয়। সোনু নিগম হিন্দি, কন্নড়, পাঞ্জাবি, ওড়িয়া, মারাঠি, বাংলা, অসমিয়া, তামিল এবং তেলুগু ভাষাতেও গান গেয়েছেন। তিনি কয়েকটি হিন্দু এবং ইসলামিক অ্যালবামেও কাজ করেছেন। দু হাজার সাত সালে মোহাম্মদ রফির স্মরণে কাল আজ ঔর কাল নামক একশোটি গানের অ্যালবামে কাজ করেন সোনু নিগম। তিনি জ্যাকসনের প্রতি শ্রদ্ধা নিবেদন করে একটি গানে কণ্ঠ দেন, যা the beat of our hearts নামক বিশ্বের আঠেরোটি গানের সংকলনে স্থান পায়। দু হাজার সাত সালের সেপ্টেম্বর মাসে কানাডা এবং জার্মানিতে সিম্পলি সোনু নামে এক অনুষ্ঠানে প্রথম ভারতীয় শিল্পী হিসেবে একক অনুষ্ঠান করেন সোনু নিগম। তিনি দুইবার ইউএস টপ চার্টে এক নম্বর শিল্পী বিবেচিত হয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্র, England, France, Australia, Netherlands, Belgium, Russia, Thailand সহ একাধিক দেশে গান গেয়েছেন সোনু নিগম। তার ঝুলিতে রয়েছে একাধিক পুরস্কার। তাদের মধ্যে Zee Cine Awards, Filmfare Awards, Indian Television Academy Awards, International Indian Film Academy Awards, জাতীয় চলচ্চিত্র পুরস্কার, পদ্মশ্রী পুরস্কার উল্লেখযোগ্য।
সঙ্গীতের পাশাপাশি বিভিন্ন চলচ্চিত্রে অভিনয় করেছেন সোনু নিগম। তার অভিনীত সিনেমাগুলি হল প্যারে দুশ্মন, কামচোর, বেতাব, জানে দুশ্মন, এক আনোখি কাহানি, লাভ ইন নেপাল প্রভৃতি। সোনু নিগম এমন একজন ভারতীয় শিল্পী যিনি ভারতীয় সঙ্গীতকে বিশ্ব দরবারে তুলে ধরেছেন। ভারতীয় পপ সঙ্গীতকে এক অনন্য মাত্রায় নিয়ে গেছেন সোনু নিগম। সোনু নিগম ভারতীয় ভোকাল গানের জগতে একটি রোল মডেল হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছেন। তিনি এমন একজন ব্যতিক্রমী শিল্পী যার গানের প্রশংসায় পঞ্চমুখ দেশবাসী। সোনু নিগম ভারতের সঙ্গীত জগতের এক অন্যতম রত্ন। আজ তার জন্মদিনে এই প্রতিভাবান শিল্পীকে আমাদের তোমার পৃথিবী পরিবারের তরফ থেকে জানাই জন্মদিনের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তার আগামী দিন যাতে আরো সুন্দর হয় সেই কামনাই করি।